আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব কিভাবে অ্যালকিন থেকে জৈব এসিড প্রস্তুত করা হয় বা কিভাবে জৈব এসিড প্রস্তুত করা যায়। গত ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো কিভাবে অ্যালকেন থেকে জৈব এসিড প্রস্তুত করা হয়। তো আজকের বিষয়টা হচ্ছে অ্যালকিন থেকে জৈব এসিড প্রস্তুতি। তো অ্যালকিন থেকে জৈব এসিড প্রস্তুতির জন্য আসলে কয়েকটা প্রসেস আছে। তো আমি তোমাদেরকে এখানে একটা প্রসেস দেখাচ্ছি, দুইটা প্রসেস দেখাই দিব কিভাবে আসলে অ্যালকিন থেকে খুব সহজেই তুমি জৈব এসিড প্রস্তুত করতে পারবা। চলো তাহলে আমরা অ্যালকিন হিসেবে এখানে লিখলাম সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু। অ্যালকিন হিসেবে আমরা এখানে লিখলাম সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু, মানে এটা হচ্ছে ইথিন। ইথিন আমরা ইথিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড যোগ করব, হাইড্রোজেন ব্রোমাইড যোগ করব হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে। হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে ইথিনের সাথে অর্থাৎ অ্যালকিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড যখন আমরা যোগ করব তখন আসলে এখানে কি ঘটবে? এখানে আসলে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হবে। কিভাবে? আমরা জানি এই যে কার্বন কার্বন যখন দ্বিবন্ধন থাকে, তো এই দ্বিবন্ধন থাকার মানে হচ্ছে একটা বন্ধন হচ্ছে সিগমা বন্ধন আর আরেকটা হচ্ছে পাই বন্ধন। এই সিগমা এবং পাই হচ্ছে সমযোজী বন্ধনের প্রকারভেদ। তোমরা নিশ্চয়ই জানো সমযোজী বন্ধন দুই প্রকার, একটা হচ্ছে সিগমা বন্ধন, একটা হচ্ছে পাই বন্ধন। সিগমা বন্ধন তৈরি হয় অরবিটালের সামনাসামনি অধিক্রমণের ফলে, আর পাই বন্ধন তৈরি হয় অরবিটালের পাশাপাশি অধিক্রমণের ফলে। যেহেতু সিগমা বন্ধন সামনাসামনি অধিক্রমণের ফলে তৈরি হয়, সেহেতু সিগমা বন্ধনটা হয় শক্তিশালী, আর পাই বন্ধন যেহেতু অরবিটালের পাশাপাশি অধিক্রমণের ফলে উৎপন্ন হয়, সেজন্য পাই বন্ধনটা হয় তুলনামূলকভাবে দুর্বল। যখন বিক্রিয়ায় অংশগ্রহণ করে প্রথমে পাই বন্ধনটা ভাঙে, যেহেতু পাই বন্ধনটা হচ্ছে দুর্বল, পাই বন্ধন দুর্বল হওয়ার কারণে পাই বন্ধনটা আগে ভেঙে যাবে। আর একটা পাই বন্ধন যখন ভাঙবে তখন মনে রাখবা সবসময় দুইটা সিগমা বন্ধন তৈরি হবে। আবারও বলছি, একটি পাই বন্ধন যখন ভাঙে তখন দুইটা সিগমা বন্ধন তৈরি হয়, বিপরীতভাবে দুইটা সিগমা বন্ধন ভেঙে একটা পাই বন্ধন তৈরি হতে পারে। তো এখানে যে পাই বন্ধনটা আছে সেই পাই বন্ধনটা ভেঙে যাবে। তাহলে একটা পাই বন্ধন যখন ভাঙে তখন দুইটা সিগমা বন্ধন আসলে তৈরি হয়। লক্ষ্য করো এই হাইড্রোজেন ব্রোমাইডের মধ্যে হাইড্রোজেনটা আমরা জানি তড়িৎ ধনাত্মক প্লাস, আর ব্রোমিনটা হচ্ছে মাইনাস। এখানের পাই বন্ধনটা যদি এই কার্বন নিজের দিকে টান দেয় তখন এই কার্বনটা হবে মাইনাস, আর এই কার্বনটা হবে তখন প্লাস।
কেন প্লাস? কারণ আমরা জানি যে কার্বন থেকে ইলেকট্রন চলে যায় সেটা হয় প্লাস, আর যার কাছে ইলেকট্রন যায় সে হয় মাইনাস। তাহলে এইটা যদি মাইনাস হয় তাহলে অবশ্যই এখানের এই হাইড্রোজেনটা আইসা এই কার্বনের সাথে যোগ হবে, আর এটা যেহেতু প্লাস তার মানে ব্রোমিনটা আইসা এই কার্বনের সাথে যুক্ত হবে। তাহলে এখানে কি হয়? এখানে হয় C H three C H two Br। তাহলে আমরা কি পেয়ে গেলাম? দেখো, ইথিন থেকে হাইড্রোজেন ব্রোমাইড যোগ হওয়ার ফলে পারঅক্সাইডের উপস্থিতিতে তখন এখানে তৈরি হইল ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড। এই ইথাইল ব্রোমাইডটা হচ্ছে একটা অ্যালকাইল হ্যালাইড। এখন এই ইথাইল ব্রোমাইডের সাথে ইথাইল ব্রোমাইডের সাথে আমরা জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করব। সোডিয়াম হাইড্রোক্সাইড যখন যোগ করা হবে তখন এখানে আসলে এই ব্রোমিনকে এই ওএইচ মূলক প্রতিস্থাপন করে দিবে, ব্রোমিনের জায়গায় ওএইচ এসে বসবে, ওএইচ এসে বসবে। তাহলে কি হবে? আমাদের অ্যালকোহল তৈরি হবে, C H three C H two OH, আর সোডিয়াম ব্রোমিনের সাথে গিয়ে সোডিয়াম ব্রোমাইড তৈরি করবে। তাহলে আমরা ইথাইল ব্রোমাইড থেকে কি পেয়ে গেলাম? ইথানল পেয়ে গেলাম, ইথানল পেয়ে গেলাম। পরবর্তীতে আমরা জানি যে অ্যালকোহলকে যখন আমরা জারিত করব, C H three C H two OH ethanol, এই ইথানলকে যখন আমরা জারিত করব, আমি আবারও বলছি জারিত করার সময় এখানে আমরা জাইমান অক্সিজেনটা ব্যবহার করব। আর এই জাইমান অক্সিজেনটা খুবই সক্রিয়, এজন্য এটাকে সাথে সাথে উৎপন্ন করে ব্যবহার করতে হয়। এটা তৈরি করার জন্য আমরা এখানে ব্যবহার করব পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড। এই পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় জাইমান অক্সিজেন তৈরি হবে, আর এই জাইমান অক্সিজেন অ্যালকোহলকে জারিত করে এলডিহাইডে পরিণত করবে। এই যে এলডিহাইডে পরিণত হলো, নাম হলো ইথানেল, ইথানেল। পরবর্তীতে এই এলডিহাইডটাকে আমরা আবার জারিত করব। এই এলডিহাইডটাকে আমরা আবার জারিত করলে আমাদের কাঙ্ক্ষিত জৈব এসিড পেয়ে যাব, C H three C double H. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। গত ভিডিওতেও আমরা সেম এই নিচের দুইটা অংশ কিন্তু ছিল, মানে নিচের তিনটা অংশই ছিল। অ্যালকেন থেকে আমরা অ্যালকাইল হ্যালাইড তৈরি করছিলাম, আর এখানে অ্যালকিন থেকে প্রথমে আমরা অ্যালকাইল হ্যালাইড তৈরি করলাম, তারপরে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম, অ্যালকোহল হলো, অ্যালকোহলকে জারিত করলাম দুইবার। একবার জারণ করার ফলে হলো অ্যালডিহাইড, আর আরেকবার জারণ করার ফলে হলো অ্যাসিড, জৈব অ্যাসিড। তো এভাবেই সাধারণত অ্যালকিন থেকে জৈব অ্যাসিড পাওয়ার একটা পদ্ধতি হয়। এখানে আরেকটা পদ্ধতি আছে, আমি সেই পদ্ধতিটাও একটু দেখাচ্ছি, দেখো কিভাবে আমরা তৈরি করতে পারি।
আরেকটা পদ্ধতি একটু আলোচনা করি। এলকিনের সাথে এলকিনেকে এই যে এলকিনের সাথে আমরা পানি যোগ করব এইচ টু ও, কার উপস্থিতিতে পানি যোগ করব হচ্ছে phosphoric acid H three P O four, phosphoric acid উপস্থিতিতে উচ্চ তাপমাত্রা ও চাপে, উচ্চ তাপমাত্রা ও চাপে, হ্যাঁ উচ্চ তাপমাত্রা ও চাপে এলকিনের সাথে যখন পানি যোগ করা হয় ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে, তখন এখানে আসলে কি হয়, এখানে আমাদের অ্যালকোহল তৈরি হয়। এই যে অ্যালকোহল তৈরি হয়, অ্যালকোহল তৈরি হইল, ইথানল তৈরি হইল। এখানে ইথিন দেওয়ার কারণে ইথানল হয়েছে। যদি এখানে আমরা অন্য কিছু ব্যবহার করতাম তাহলে এখানে অন্য কিছু হইতো, প্রোপিন ব্যবহার করলে প্রোপানল হইতো। তাহলে লক্ষ্য করো আগের বিক্রিয়াটাতে এলকিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড যোগ করা হয়েছিল, ফলে অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়েছিল। আর এখানে আমরা কি করতেছি, এলকিনের সাথে পানি যোগ করলাম ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে, তাহলে হইলো অ্যালকোহল। অ্যালকোহল তৈরি হওয়ার পর বাকি দুইটা তো আগের মতোই, যে অ্যালকোহলকে আমরা জারিত করলাম অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারিত করলে হইলো অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। এভাবে আমরা দুইটা প্রক্রিয়াতেই অ্যালকিন থেকে জৈব এসিড প্রস্তুত করতে পারবো। তো আশা করি তোমরা সবাই বিক্রিয়াটা বুঝতে পারছো। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে দেখো সেম আগের মতোই যে পানিরে ভাঙলে হয় H plus OH minus, ওএইচটা হচ্ছে মাইনাস, এইচ প্লাস হয় আর ওএইচ মাইনাসটা হয় আগের মতোই। এইচটা হচ্ছে এটার সাথে আসে যুক্ত হয়েছে, ওএইচটা এই কার্বনের সাথে যুক্ত হয়েছে, C H three C H two OH. তাহলে অ্যালকোহল হইলো, অ্যালকোহল থেকে দুইবার জারণের ফলে অ্যাসিড হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই, পরবর্তীতে আমরা আরো অন্য ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।